হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকেও আমি রান্নার ভিডিও নিয়ে চলে আসছি। তো আজকে আমি রান্না করব হচ্ছে গরুর গোস্ত। তো ফার্স্টে হচ্ছে আমি পেঁয়াজ, দারচিনি, এলাচ, তেজপাতা এগুলা দিয়ে একটু পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। তো সামান্য পরিমাণে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। তো আমি গরুর গোস্ত আজকে হচ্ছে কষাবো, মানে বেশি ঝোলও না বেশি কষানো না, মাখা মাখা টাইপের রান্না করব। তো আমি পেঁয়াজটাকে বাদামি কালার করে নেব। বাদামি কালার করার পরে তো এইটা বাদামি কালার হালকা পরিমাণে একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এখানে হচ্ছে আমি একটু পরিমাণে পানি অ্যাড করে দেব। পানি অ্যাড করার পরে আমি হচ্ছে বিভিন্ন প্রকারের মশলাপাতি দিয়ে নেব। তো ফার্স্টে হচ্ছে আমি একটু আদা রসুন পেস্ট দিয়ে দিব। এখানে রসুন আদা রসুন দুইটা মিলে মিলিয়ে পেস্ট করা হয়েছে। তো এটাকে আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন হচ্ছে আমি হলুদের গুঁড়া অ্যাড করে দেব। তো আমি হচ্ছে সব মশলা একসাথে গুঁড়ো করে নিয়েছি। হলুদ, মরিচ, ধনিয়া, জিরা এগুলো সব একসাথে গুঁড়ো করে নিয়েছি। তো এখন আমি এটা দুই চামচ পরিমাণে দিয়ে দিলাম। তো এখন হচ্ছে আমি এখানে একটু লবণ অ্যাড করব। তো এখানে আমি লবণ অ্যাড করে নিলাম। লবণ অ্যাড করার পরে তো এখানে একটু নাড়াচাড়া করে আমি হচ্ছে দারচিনি, তারপর তেজপাতা ওইগুলো একটু গুঁড়ো ছিল ওইগুলো একটু গুঁড়ো দিয়ে দিলাম। তো এটা আমি ভালো মতন আর একটু হালকা পরিমাণে পানি দিয়ে এটাকে ভালো মতন কষাবো। তো এটা আমার ভালো মতন কষানো হয়ে গেছে। তো এখানে হচ্ছে আমি গোস্তগুলো অ্যাড করে দেব।
গোস্তগুলো অ্যাড করে দিয়ে এটাকে আমি একটু ভালো মতন মাখিয়ে নিব। আমি হচ্ছে এটা একে মানে ফার্স্টে মাখিয়েও রান্না করতে পারতাম, কিন্তু হচ্ছে এটা অনেক দিন হয়ে গেছে, তো এই জন্য আমি গোস্ত মানে মশলা কষাইয়া তারপরে হচ্ছে রান্না করতেছি। আপনারা টাটকা গোস্ত যেটা সেটা হইতেছে একবারে মাখিয়েও রান্না করতে পারেন। তো আমি হচ্ছে অনেক দিন হওয়ার কারণে আমি এটাকে ভালো মতন কষিয়ে নিলাম, না হলে একটা ব্যাড স্মেল বের হবে। তো এটাকে আমি আস্তে আস্তে ভালো মতন কষাবো। পানিটা আমি এখানে আর কোনো পানি অ্যাড করব না। তো এখানে যে তেল উঠেছে তো সেটা দিয়ে আমি ভালো মতন এটাকে কষাবো। তো একটু এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এই তো আমার কষানো হয়ে যাচ্ছে। আর একটু পরিমাণে কষিয়ে তারপর এখানে হচ্ছে আমি পানি অ্যাড করব। তো এই তো এখানে কষানো অলমোস্ট কমপ্লিট। তো এখানে হচ্ছে আমি পানি অ্যাড করে দেব। যার যতটুকু প্রয়োজন ততটুকুই পানি দিয়েন, আমি একটু বেশি পানি দেব, কারণ হইতাছে আবার একটু মানে ভালো মতো সিদ্ধ যাতে হয় এই জন্য। তো এটা বলক এসে গেছে। তো এখানে হচ্ছে পানিটা আরও অনেক শুকাবে, কারণ হচ্ছে আমি ফার্স্টেই বলেছি এটা আমি মাখা মাখা করব। তো এখানে হচ্ছে এখন আমি আবারও ঢেকে দেব। তো এই তো আমার এটা অলমোস্ট পানি অনেকটা কমে গেছে। তো এখানে হচ্ছে আমি এটা জিরা আমি ফাঁকি করে রেখেছিলাম, তো আমি এটা নাম নামিয়ে নেওয়ার আগে একটু জিরা ফাঁকি দিয়ে দিব।
তো হালকা একটু এটা মিক্স করে নিলাম। তো এখন হচ্ছে আমার প্রায় এটা কমপ্লিট হয়ে গেছে। তো এই তো একবারে মাখা মাখা হয়ে গেছে। তো এখন হচ্ছে এটাকে আমি অন্য একটা পাত্রে নামিয়ে নেব। তো এই তো আমার এটা রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমি রান্না করব কই মাছ দিয়ে সিম আলু টমেটো দিয়ে রান্না করব। তো ফার্স্টে হচ্ছে আমি কড়াইতে তেল দিয়ে নিলাম। তেলটা ভালো মতন গরম হলে আমি এখানে একটু লবণের ছিটা দিয়ে নিব, কারণ হচ্ছে লবণের ছিটা দিয়ে দিলে মাছটা হচ্ছে ফুটবে না। তো তেলটা ভালো মতন গরম হওয়ার পরে এখন হচ্ছে আমি এক এক করে মাছগুলা দিয়ে দিব। তো আমি ফার্স্টে এক পিঠ ভালো মতন ভেজে নিলাম। তো এখন সেমভাবে আমি এই পিঠটাও ভেজে নেব। ভেজে নেওয়ার পর তো এগুলাকে আমি উঠিয়ে রাখবো। তো এখন হচ্ছে আমি এখানে পেঁয়াজ কুচি আর হচ্ছে মরিচ কুচি দিয়ে দিব। তো আমি এটাকে একটু হালকা একটু ভেজে এখানে আমি যাবতীয় মশলা দিয়ে দিব। তো এখানে হচ্ছে আমি একটু পানি দিয়ে নিলাম যাতে মশলাগুলো লেগে না যায়, এই জন্য পানি দেওয়ার পরে আমি একটু নাড়াচাড়া দিয়ে এখন হচ্ছে আদা রসুন বাটা, তারপরে হচ্ছে মরিচের গুঁড়া, লবণের গুঁড়া, এগুলো আমি পরপর দিয়ে দিব। তো এটা আমি মশলাকে মশলাটা একটু ভালো মতন কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে এখানে হচ্ছে আমি সবজিগুলো অ্যাড করে দেব।
সবজিগুলো অ্যাড করে আমি এখানে ভালো মতন নেড়ে চেড়ে তো এটাকে আমি ভালো মতন কষাবো। তো এটা আমার ভালো মতন কষানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি যতটুকু পানি লাগে ততটুকু পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে হচ্ছে আমি মাছগুলোও অ্যাড করে দিলাম। তো এটা এখন ভালো মতন বলক আসবে। বলক আসার পরে এখানে হচ্ছে আমি জিরের গুঁড়ো আর হচ্ছে ধনিয়া পাতা দিয়ে আমি এখানে নামিয়ে নেব। তো আমার মাছ রান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। তো আমি জিরের গুঁড়ো ধনিয়া পাতা দিয়ে এখা এটা হচ্ছে আমি নামিয়ে নেব। তো এই তো আমার মাছ রান্না প্রায় কমপ্লিট। এখন হচ্ছে আমি একটা বাটিতে সার্ভ করে নেব। তো এখন এই তো দেখেন আমার মাছ রান্না আর হচ্ছে ওই যে আগে গরুর গোস্ত রান্না করছিলাম ওইটা দুইটাই কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ওকে, ধন্যবাদ।